আজকে আপনাদের মাঝে আমি আমার সবচাইতে শখের এবং আমার নিজে হাতে সেলাই করার একটি অসাধারণ nokshikatha শেয়ার করব, যেটা আমার কাছে খুবই পছন্দ। সবচাইতে পছন্দের এই কাঁথাটি আমার কাছে, কারণ আমি নিজে হাতে লাইফের ফার্স্ট এই সুন্দর ডিজাইনের কাঁথাটি সেলাই করেছিলাম। এই কাঁথাটি কিন্তু একদমই ব্যতিক্রমী একটি কাঁথা, যেটাকে nokshikatha বললেও চলে, আবার পায়ের সেলাই বললেও চলে, কারণ আমাদের এই এলাকায় এই সেলাইটাকে নকশি কাঁথার পায়ের সেলাই বলে, যেটা মানে শাড়ির পায়ের যেরকম নিচ দিয়ে যেরকম হয় ডিজাইন, ঠিক সেরকম জন্য এটার নাম পায়ের সেলাই। তো যাই হোক, এই কাঁথাটি কিন্তু আমি মাত্র বিশ দিনে এই কাঁথাটি করেছিলাম, তাও প্রায় তিন বছর আগে। আর মাঝখানে দেখতে পাচ্ছেন সেলাই মেশিন দিয়ে কিন্তু একদমই ঘন করে নিখুঁতভাবে সেলাই করেছি। দেখতে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর লাগে। আসলে এটা কার কার কাছে কেমন লাগে আমি জানি না, তো আমার কাছে কিন্তু অনেক সুন্দর লাগে। আর এই কাঁথাটি কিন্তু সেলাই করা একদমই সহজ। সহজ বলতে আমি মনে করি আমার কাছে খুবই সহজ লাগে। যারা সেলাই করতে পারেন তারাও বুঝতে পারবেন যে এই কাঁথাটি সেলাই করা কতটা সহজ এবং কতটা অল্প সময়ের মধ্যে এই কাঁথাগুলো সেলাই করা যায়। যারা সেলাই করতে পারেন না তাদের কাছে হয়তো অনেকটাই কঠিন মনে হবে, কিন্তু একদমই সহজ। যারা তেসরি সেলাই, এর আগে আমি ভিডিও দিয়েছিলাম, যারা দেখেন না তারা দেখে নেবেন। যারা এরকম তেসরি সেলাই পারেন তারা তো এরকম ডিজাইন অনায়াসে সেলাই করতে পারবেন। আর এই যে দেখতে পাচ্ছেন মাঝখানে আমি কি সুন্দরভাবে সেলাই মেশিন দিয়ে কিন্তু ঝুড়া সেলাই করেছি, যেটা হাতে সেলাই ঝামেলা একদমই ছাড়া। আর নিচ পাশে দেখতে পাচ্ছেন কতটা সুন্দর লাগছে। আর নিচ পাশে কিন্তু আধা পুরাতন শাড়ির উপরে এই কাঁথাটি জোড়া হয়েছিল। আর এই কাঁথাটি কিন্তু সাড়ে সাত গজ কাপড়ের উপরে এই সুন্দর ডিজাইনটি করা হয়েছে। আর এই কাঁথাটি আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবেন। আর যারা এই কাঁথা আমি কিভাবে সেলাই করেছি সেলাই শিখতে চান, দয়া করে আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আমি খুবই শীঘ্রই চেষ্টা করব আপনাদের মাঝে যে কিভাবে আমি এই ডিজাইনটা করেছি। তো একটা ভিডিও দেখালে ইনশাল্লাহ আপনারা অনায়াসেই এই সুন্দর ডিজাইনটা কিন্তু করতে পারবেন। আর আপনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট থাকবে, যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই, দয়া করে আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো দেখতে পাচ্ছেন কাঁথাটি কিন্তু ঘুরিয়ে ঘুরিয়ে কি সুন্দরভাবে সেলাই করা হয়েছে। কালো খয়েরি কাপড়ের উপর সাদা সুতা দিয়ে কিন্তু অনেক সুন্দর লাগছে। তো আমি আপনাদের মাঝে একদমই সম্পূর্ণটা দেখানোর চেষ্টা করলাম। তো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক করতে একদমই ভুলবেন না। আর সেলাই শিখতে চাইলে অবশ্যই কমেন্ট করবেন। তো আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে কিন্তু আমি সামনে ইনশাল্লাহ একটা ভিডিও শেয়ার করব, যেটা দেখলে আপনারা সেলাই করতে পারবেন। তো যাই হোক, আজকে আর কথা বাড়ালাম না। আজকে আপনাদের কাছে কেমন লাগছে ভিডিওটি অবশ্যই জানাবেন।